নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি রয়েছে sanku santra। প্রতিটা মুহূর্তে কিন্তু নানা অপরাধের ঘটনা আপনাদেরকে দেখাই। তবে আজকে একটা কথা বলি আপনাদের, যে নির্যাতিত পুরুষদের নিয়ে আমি যেরকম দেখাচ্ছি, আমি আমার সঙ্গে রয়েছে সন্দীপ, আমি কিন্তু এই মুহূর্তে নবদ্বীপে রয়েছি। সন্দীপের কাছ থেকে একটু শুনবো। সন্দীপ, তোমার স্ত্রীর সঙ্গে তো তোমার Divorce হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, Divorce হয়ে গেছে। আমি এখানে নিজে কোনো মিউচুয়াল Divorce নয়, আমি কন্টেস্ট করে জিতেছি Divorce কেস। আমি যেটা সবাই বলে নাকি জিততে গেলে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর লাগে, ছেলেরা Divorce কেস করলে ছেলেরা যেতে না, এগুলো ফালতু কথা।
হুম হুম
এটা কিছু কিছু ক্ষেত্রে নিজের সততার উপর ডিপেন্ড করে, আবার কিছু কিছু ক্ষেত্রে যে অ্যাডভোকেট ডেফিনেটলি তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এই যে Divorce হলো, এখনো কি তোমাকে মেনটেন্যান্স দিতে হচ্ছে?
হ্যাঁ, এখনও মেনটেন্স দিতে হচ্ছে, কারণ Divorce কেসটা আলাদা, মেনটেন্স কেসটা আলাদা। কিন্তু সেই Divorce কেসে যে মেনটেন্যান্স ফাইল করেছিল, আমার যিনি অ্যাডভোকেট এখন আছেন, উনি আমার টোটাল ব্যাপারটাই খারিজ করে দেন। আমার প্রায় পাঁচ হাজার টাকা লিটিগেশন চার্জ, আড়াই হাজার টাকা করে মাসে আমার অ্যালাউ হয়েছিল আমাদের লার্নেড এডিজি কোর্ট থেকে। তো সেইখান থেকে অর্ডার হয়ে যাওয়ার পরও আমি কোনো টাকা দিইনি, প্রায় ষাট হাজার টাকা মতন ডিউ হয়ে গেছিলো। প্রথম যে অ্যাডভোকেট ছিলেন সে ওদের সাথে মিশিয়ে গিয়ে আমার কোনো এভিডেন্স করে জমাই দেয়নি।
বাবা,
ইভেন সেই মেয়েটির আমার কাছে ডকুমেন্টস রয়েছে, তার মাস গেলে মিনিমাম সত্তর হাজার, ম্যাক্সিমাম এক এক মাসে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম আছে।
কি করেন তিনি?
উনি এলআইসি এজেন্ট, মোদিকেয়ারে বিজনেস করে, এছাড়াও নানা রকম ব্যবসা করে। এবার যেহেতু আমার থেকে অনেকদিন সেপারেট, এবার এক্স্যাক্টলি তার বাইরে কী করে বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, তুমি একটা বেশ মজা শুনতে লাগছিল যে তোমার স্ত্রী এখনো পর্যন্ত তোমার কাছ থেকে মেনটেন্যান্স নিয়ে যাচ্ছে, সেই মেনটেন্যান্স দিয়ে নাকি কি মোটর বাইক
হ্যাঁ, মোটর সাইকেল কিনেছে মেনটেন্যান্স দিন, এই খবর আমার কাছে রয়েছে, আমি শুনেছি এটা।
দিয়ে,
এটা আগের মাসের ঘটনা। আগের মাসে আমার ছ হাজার টাকা আইডি ছিল, আমি পাঁচ হাজার টাকা পাঠিয়েছি। তো সেখানে আমার কাছে নেই, আমি কী করবো, আমার কাছে না থাকলে তো কিছু করার নেই। তো বয়ফ্রেন্ড বা গাড়ি নিয়ে আসলো, তো আমি পাশে দাঁড়িয়ে শুনছি, বয়ফ্রেন্ড বলছে যে এই টাকা কম দিল, তাহলে কিস্তিটা কী করে দেবো। সে রীতিমতন বলছে আমার পাশে দাঁড়িয়ে, কতটা নির্লজ্জ হলে বলতে পারে যে তোমার চিন্তা নেই, এখন তো নাও, পরের মাসে তো আবার টাকা দেবে, ওখান থেকে ইএমআই দিয়ে দেবো, নাহলে তো আমি ওয়ারেন্ট করে দেবো।
মানে মানে বয়ফ্রেন্ডের বাইকের কিস্তি,
এক্স্যাক্টলি, বয়ফ্রেন্ডের বাইকে কিস্তি সে দিচ্ছে আমার থেকে টাকা নিয়ে,
মানে আপনি প্রাক্তন স্বামী, প্রাক্তন স্বামীর কাছ থেকে খোরপোশের টাকা নিয়ে বয়ফ্রেন্ডকে দেওয়া,
বয়ফ্রেন্ডের বাইকের কিস্তি সে শোধ করছে
আপনার স্ত্রী রোজগেরে।
রোজ গেড়ে। ইভেন আমার নামে যে সমস্ত ব্লেম দিয়েছে, আমাদের তো ধরুন আত্মীয় সবাই আছে, আপনি জানতেও পারেন, আমার একটা বোন আমাদের পাশে থাকে, ঠিক আছে, সে বলেছে আমি নাকি তার বাবার থেকে পঞ্চাশ হাজার টাকা চেয়েছি, ঠিক আছে।
জিজ্ঞাসা করবো।
দেখুন, ভগবান হাত পা দিয়েছে, আর আমাদের শিক্ষা ওরকম নয়।
মানে এটাকে এটা কে কে বলেছে?
ও লিখেছে আমার ব্যাপারে যে আমি ওর বাবার থেকে পঞ্চাশ হাজার টাকা চেয়েছি, ওকে খেতে দিতাম না, পড়তে দিতাম না।
তো বাবা দিয়েছে টাকাটা? কি কি না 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 কি লিখেছে, দিয়েছে কি?
আমি চাই তো নি দেবে কি না, দেয়নি, মানে চেয়েছিলাম আর কি, ঠিক আছে।
আচ্ছা,
ভাবুন, একটা মেয়ে আমার সাথে তার দু বছর ঘর করেছে, যদি আমি খেতে না দিতাম, পড়তে না দিতাম, সে বেঁচে থাকতে পারতো কি?
এক
টাকাটা তো চেয়েছে, সেই সেই টাকাটা আপনি কি কি হিসাবে কি হিসাবে কি কম করলেন?
আমি নাকি চেয়েছি তাকে পণ হিসাবে, হ্যাঁ, বিয়ের পরে।
পণ বিয়ের পরে। আচ্ছা, তারপর
তারপরে এই নিয়ে আমি অ্যাকচুয়ালি ও আমার থেকে বহুদিন সেপারেট, আমার সঙ্গে সেপারেট কারণটা হলো আমার যখন আর্থিক অবস্থা ভেঙে গেল, ও একটা অন্য জায়গায় অ্যাফেয়ার করে ফেলেছিল, সেটা আমি হাতে ধরে ফেলেছিলাম। এবার দেখুন কোনো ছেলে যেহেতু আমাদের প্রেমের বিয়ে,
মানে তৃতীয় সম্পর্ক, প্রেম করেছিলেন?
হ্যাঁ আমার প্রেম করে বিয়ে, ইভেন এটা আমি কখনো কাউকে বলতে পারিনি, কারণ আমাদের ছেলেরা কেউ বিশ্বাস করে না। আজকে কোনো কোনো সময় আমার কানতে কানতে বলে আমি তোকে জন্ম দিয়ে পাপ করেছি। তাহলে বলুন আমরা কি ছেলে জন্ম দিয়ে পাপ করেছি? আমি একটা ছেলেও তো সে এখানে বসে ন্যায় করছে, একটা ম্যাজিস্ট্রেট সে দশ টাকা কলম দিয়ে লিখে দিল তোমাকে এত টাকা মেনটেন্স দিতে হবে, কিন্তু সে ম্যাজিস্ট্রেটটা দেখা যে সেই ছেলেটা যে অরিজিনালি কি ক্রাইম করেছে। আজকে আমি যদি একটা কোনো মেয়েকে চড় মারি তার তো গলে একটা দাগ থাকবে, কোনো একটা মেডিকেল থাকবে, ইভেন তার বাবা পুলিশ, ঠিক আমার থেকে সাইন বেশি জানবে, তাহলে সেই জায়গাটা দাঁড়িয়ে তার কোনো মেডিকেল নেই কেন?
একদম। হুম হুম
এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর কথা, ভাবলাম যে মেডিকেল করলো না, সে তো কোনো একটা জায়গায় কোনো প্রতিবেশীকে বলুক বা কোনো থানায় কমপ্লেন বলুক, কিছু একটা করবে যে আমার হাজব্যান্ড আমাকে মেন্টালি বা ফিজিক্যালি আমাকে টর্চার করে, সেটা দেখা কি নাথিং, কিচ্ছু নেই।
হুম একদম। মানে সেরকম কোনো জিডিপিটি কিচ্ছু ছিল না,
এক্স্যাক্টলি হয়েছে কি, আমি দেখুন আমরা তো পুরুষ মানুষ, আমাদের বাইরে বাইরে কাজ করতেই হবে, নাহলে সংসার চলবে না।
হুম
আমার মা হার্টের পেশেন্ট, তার দু দুবার স্ট্রোক হয়ে গেছে, ঠিক আছে, রীতিমতন তাদের বাড়ি থেকে প্রেশার, ইভেন আমার কাছে ভয়েস রেকর্ডিংও রয়েছে, আমাকে গালাগালি দিয়ে কথা বলে, যদি যে আপনার ছেলে পারমিশন দেয় আমি শোনাতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমাকে ওদের ওখানে গিয়ে ঘর জামাই থাকতে হবে কেন? কারণটা কি?
আচ্ছা,
কারণ ওর বাবা প্রত্যেকটা মুহূর্তে বলে যেত যে মেয়ে যেহেতু প্রেম করে ফেলে বিয়ে করে ফেলেছে, কি করবো, আমার তো ইচ্ছা ছিল সরকারি চাকরি ছেড়ে থেকে বিয়ে দেবো।
হুম
এবার তখন একটা ছোটো মোটো ব্যবসা করতাম, ঠিক আছে।
হুম
ওর বাবার প্রপোজাল হলো তোমাদের বাড়ি আমার মেয়ের নামে লিখে দাও। কেন? সন্দীপ বাইরে বেরিয়ে কাজ করে, আপনার দু দুবার স্ট্রোক, এটা মাকে বলছে, ভাবুন তাহলে কথাটা, আপনার ছেলে যদি বাইরে বেরিয়ে মারা যায়, আপনার তো স্ট্রোক হয়ে গেছে, আপনি কতদিন?
হুম হুম
তাহলে একটা মাকে বলছে তার ছেলের সম্বন্ধে যে আপনি যদি বাইরে বেরিয়ে স্ট্রোক অ্যাক্সিডেন্ট সেটা মারা যায়, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎটা কী হবে? সেও তো কোনো মায়ের পেটের সন্তান। তো আমার যখন আস্তে আস্তে যখন ইনকামটা কমে গেল, আমার সাথে বেরোতে ওর ঘৃণা লাগতো, কারণ ওর দাদা একজন ইঞ্জিনিয়ার, বিদেশে থাকে, বাবা গভর্নমেন্ট জব করে, ঠিক আছে।
হুম হুম
সেক্ষেত্রে হয়তো মানে আমার আর্থিক অবস্থাটা ওর পোষাচ্ছিল না।
মানে স্ট্যাটাস।
স্ট্যাটাস তো ডেফিনেটলি, নাহলে আমাকে বলতে পারে তুমি তোর সঙ্গে কী বেরোবো, তোর তো গা দিয়ে ভিখারি গন্ধ বেরোবে। তো এই সমস্ত জিনিসগুলো যখন হলো, হতে হতে দেখুন যখন একসাথে ঘর করেছি, আমি জানবো কিন্তু যে ও কি করতে পারে কি করতে পারবে না।
হুম
তো কোথাও মনে হচ্ছিল যে বাইরে একটা ওর একটা ইনভলভমেন্ট হচ্ছে। তো সেই জিনিসটা যখন আমি ডাইরেক্টলি ধরে ফেললাম ওদের বাড়িতে, ওকে এক বিছানায়, তো মানে সেই জিনিসটা তখন মাথায় আসেনি যে আমাকে ক্যামেরা করতে হবে বা কিছু এভিডেন্স রাখতে হবে, ঠিক আছে।
হুম
তো এরপর থেকে আস্তে আস্তে আমাদের মধ্যে ডিসিশনটা শুরু। এটা খুব স্বাভাবিক, প্রত্যেকটা ছেলের জীবনও হবে, বা কোনো ছেলে যদি কোনো মেয়ের লাইফে করে তার জীবনও হবে এটা। কারণ যখন ভালোবেসে বিয়ে করেছি, আমি কখনো চাইবো না যে আমার বিবাহিত স্ত্রী অন্য পরপুরুষের গিয়ে বিছানায় শুয়ে থাকুক।
ঠিক।
তারপরেও যখন আমি এক কিছুদিন গেছে, ছ মাস সাত মাস তো রাগ করেছিলাম, এটা স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হবে, একটা রাস্তা কুকুরের ক্ষেত্রেও সেটা হবে, আমি তো মানুষ, তাই নয়?
হুম হুম।
তারপর যখন বললাম যে ঠিক আছে চলো সব কিছু ভুলে গিয়ে নতুন করে আবার শুরু করি, তখন ওদের যখন দেখলো যে আমরা চেপে যাচ্ছি, ওদের এই জিনিসটা শুরু হলো। তো বক্তব্য যে না এখানে থাকলে হবে না, আমি বাপের বাড়ি থেকে ওখানে গিয়ে ভাড়া থাকতে হবে। তা আমার প্রশ্ন হলো, আজকে যদি আমার মায়ের কিছু হয়ে যায়, আমি তো ছেলে, আমার তো দায়িত্ব রয়েছে, মাকে কে দেখবে? আর আমাদের দেখুন দেখেছেন তো দুজন মানুষ মাত্র, আমি আর আমার মার কিন্তু কেউ নেই। সে বড়লোকের মেয়ে, বড়লোক ছেলে পেয়ে গেছে, আমাকে ছেড়ে দিয়েছে। আর আমাকে কেসটা তো এমনি এমনি করেনি, আমি ওকে আনার জন্য যখন নোটিশ পাঠিয়েছি উকিল মারফত, তার সাত দিন পরে গিয়ে কেসটা করেছে।
এখনো পর্যন্ত আপনার স্ত্রীর সঙ্গে দেখা হয় কিংবা মেনটেনেন্স দিতে গিয়ে কোনো কথাবার্তা?
হ্যাঁ দেখা হয়, সত্যি কথা বলতে মিথ্যা কথা বলবো না, দেখা হয়, বয়ফ্রেন্ডের সাথে আসে বুলেটে করে, আমার থেকে টাকা নেয়, টাকা নিয়ে আমি মানে জাজ সাহেবকে প্রণাম করে বেরোচ্ছি, পিছনে দেখি সে নেই, বস করে বেরিয়ে চলে গেল। এক মাস টাকা নিতে বলে সঙ্গে সঙ্গে আমাকে তিনবার পুলিশ তুলে নিয়ে গেছে, পাঁচশো টাকা কম দিতে পারি পেয়েছি তাই।
বয়ফ্রেন্ড
হ্যাঁ বয়ফ্রেন্ডও বেড়েছে, আপনি দেখবেন আমি থানায় কমপ্লেন করেছি, থানাতেও কোনো স্টেপ নেয়নি, আমার কাছে কমপ্লেনের কপিও আছে। মাস গেলে এমন দিন গেছে এক লক্ষ টাকা ইনকাম, সে রীতিমতন ইনকাম ট্যাক্স ফাইল করছে তার প্যান কার্ড নাম্বার দিয়ে। আমি হ্যাঁ ডেফিনেটলি দেখবেন, আমি দেখাবো এখনই, আপনি যদি বলেন আমি দেখাচ্ছি এখনই।
গাড়িও আছে? সে তো আমি দেখাবো, দর্শককে দেখাবো।
সেখানে কোর্টে দাঁড়িয়ে কোর্টে দাঁড়িয়ে এফিডেভিটে সে রীতিমতো মিথ্যা কথা বলছে, যেটা আমাদের নবদ্বীপে ধরা পড়ে গেছে। আমি তার কাছে কেসও করেছি, ফরজারি কেস করেছি, থানায় নেয়নি। আমার উকিলবাবু সত্যি খুব হেল্প করছে আমাকে, নবদ্বীপের রাজকুমার দাস সত্যি খুব ভালো ছেলে, খুব নিরপেক্ষভাবে কাজ করে। আমি কোর্ট থেকে এফআইআর চেয়েছি, এসপির কাছে এখন নোটিফিকেশন গেছে এফআইআর করার জন্য, হয়তো এক মাস টাইম দিচ্ছে, ওটা হয়ে যাবে, ফরজারি কেসে ফেসে যাবে ডেফিনেটলি।
মানে স্ত্রীর এগেনস্টে ফরজারি কেস,
হুম, কেন ওই এফিডেভিটে আন্ডারটেকিং দিয়েছে যে আমি যদি কোনো মিথ্যা ফলস এফিডেভিট দিই আমার এই সেকশনে কেস হতে পারে।
মানে যেটা হচ্ছে ওই asset and liabilities।
Exactly, asset and liability ওইটাই সুপ্রিম কোর্টে যেটা আছে ওটাই।
হ্যাঁ।
আর আমার ব্যাপারে লিখেছে আমি ওকে খেতে দিইনি, পড়তে দিইনি, আমার বাড়িতে সোনা দানা সাত ভরি সোনা, অ্যাকচুয়ালি সাত ভরি সোনাটা আমার মায়েরটা নিয়ে গেছে, যেটা আমার বাবা আমার মাকে দিয়েছিল। এবার যদি বলেন আমি কেন কেস করিনি, কারণ তখন জানতাম না। ওরা বলে গেছে আজ দেবো, কাল দেবো, পরশু দেবো। একটা তো মানুষের ওপর ধরুন বিশ্বাস তো থাকবেই, এই যে আপনারা আমার বাড়িতে এসছেন, আর একটা তো বিশ্বাস নিয়ে তো এসছেন, তো সে তো আমার বিবাহিত স্ত্রী ছিল, আমি তাকে বিশ্বাস কেন করবো না? আজ দেবো কাল দেবো, এই করে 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 যতদিন দীর্ঘদিন চলে গেল, যখন আমি ফেরত চাইলাম, এবার আমার বোনও যখন বললো যে বৌদি তুমি তাহলে মার সঙ্গে ফেরত দিয়ে দাও, তখন সে রীতিমতো আমাকে থ্রেট করছে যে তুই পাঠা তো দাদা নামে আরো দশটা কেস দিয়ে দেবো। এবার বলুন তো, আমার মা তো বিধবা, ছোটবেলা বাবা মারা গেছে, কোন মাটা চায় যে আবার একটা মিথ্যা কেসকে তার ছেলে জেলে যাক?
এতক্ষণ আপনি নির্যাতিত স্বামী সন্দীপের কথা শুনলেন। যখন ওয়ান টোয়েন্টি ফাইভ অর্থাৎ মেনটেনেন্সের মামলার জন্য ওর স্ত্রী ফাইল করেছিল, তারপর সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী দুপক্ষকেই কিন্তু জমা দিতে হবে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, মানে তার কি কি রয়েছে, কি কি বৈষয়িক সম্পত্তি রয়েছে এবং যেগুলো হচ্ছে প্রফিটেবল, আর তার কি রোজগার সেটা দিতে হবে। কিন্তু ওর স্ত্রী সেরকম কিছু জমা দেয়নি।
Divorce হয়ে গেছে, এখনো পর্যন্ত সাড়ে তিন হাজার টাকা করে প্রতি মাসে তিনি মেনটেন্যান্স নিয়ে যাচ্ছেন। যদিও এটা আইনের বিষয়, কারণ যতদিন পর্যন্ত তিনি সুরোজগারে না হবেন, যতদিন পর্যন্ত তিনি আবার বিবাহ না করবেন, ততদিন পর্যন্ত নাকি এটা চলতে থাকবে। তাহলে এখন যেটা পাওয়া গেছে, ফরজারি কেসের জন্য কিন্তু সন্দীপ রেডি হচ্ছে। ওর বক্তব্য, ও থানায় গেছিল, থানায় যাওয়ার পর থানা কিন্তু সেটাকে গ্রাহ্য করেনি, এসপির কাছে পাঠানো হয়েছে। দেখা যাক যে ওর স্ত্রীর বিরুদ্ধে ফরজারি কেস শুরু হয় কিনা, কারণ এক এক করে কিন্তু নির্যাতিত পুরুষদের হয়ে গলা ফাটানো শুরু করেছে সবাই। গতকাল বিধানসভায় অগ্নিমিত্রা পাল, বিজেপির বিধায়িকা, তিনি বলেছেন পুরুষ কমিশনের কথা, যেভাবে পুরুষরা খুন হচ্ছেন স্ত্রীদের হাতে, একেবারে বিয়ের পর পর যেভাবে নির্যাতিত হচ্ছে স্বামীরা কিংবা পুরুষেরা, সেগুলো থেকে বাঁচার জন্য কতটা আইনি সহায়তা হয়, কতটা আইন তৈরি হয়, সেটুকু দেখার। আমি sanku santra রয়েছে আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।